Wow! Good afternoon everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো এই যে দেখুন কি সুন্দর একটা ঝকঝকে সানি ডে, ভীষণ ভালো লাগছে। চারিদিকটা এত সুন্দর ঝলমল করছে। আর আমার সামনে এখন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্ক। তো যা হোক, বাড়ির বাইরে বেরিয়ে ভীষণ মনটা ভালো হয়ে গেছে। আর আমি এখন যমুনা ফিউচার পার্কের ভেতরেও চলে এসেছি। কারণ কি জানেন, আজকে হচ্ছে আমাদের বাড়ির সব থেকে বড় দাদা বৌদির marriage anniversary, 14th marriage anniversary. তো ওনাদের জন্যই কিছু ভালোবাসার উপহার কেনার জন্যই আমি যমুনা ফিউচার পার্কে চলে এসেছি। তো একটার পর একটা স্টোর ভিজিট করছি। আমি কিছু কয়েকটা আইটেম বাসা থেকে চিন্তা করে এসেছিলাম যে সেগুলোর ভেতর কিছু একটা কিনবো, বাট সেভাবে মনের মতো পছন্দ হচ্ছে না। আর ঈদ বাজারে যে পরিমাণ ভিড়, কি আর বলবো। তারপরেও ভালোই লাগছিল, কারণ এখন পুরো শপিং মল জুড়েই ছিল অনেক রকম কালেকশন। তো একটার পর একটা স্টোর ভিজিট করছিলাম, করতে করতে ফাইনালি চলে এসেছি আড়ংয়ে। আসলে আমার সব শেষের এক গতিই হয় আড়ং। আড়ংয়ে গেলেই অন্ততপক্ষে কিছু না কিছু একটা পছন্দ সই হয় যেটা উপহার দেবার মতো। তো যাই হোক, আমি আসলে চিন্তা করেছিলাম যে যেহেতু অ্যানিভার্সারি, সো এমন কিছু একটা গিফট করব যেটা দাদা বৌদি দুজনেরই কাজে লাগবে, এরকম কিছু একটা। আসলে নিজের ক্যারেক্টার অ্যানালাইসিস করতে গিয়ে আমি বুঝতে পারলাম যে আমি প্রচণ্ড রকমের খুঁতখুঁতে একটা মানুষ। আমি আড়ংয়ে আজকে মানে কয়েকজন কর্মচারীর পুরো মাথাটা খারাপ করে দিয়েছি। প্রথমে বেড কাভার নেব, এটা পছন্দ হয় না, ওটা পছন্দ হয়, এটার বেড কাভার ভালো না, ওটার কুশন কাভার ভালো না, এগুলো করে করে কাভার ক্যান্সেল করে আমি ফাইনালি নিয়েছি এই সিরামিক্সের জিনিসগুলো। ফাইনালি এটাই আমার ভালো লেগেছে, মনের মতো হয়েছে, কারণ আমি চাচ্ছিলাম কাপল কিছু গিফট করতে, তো সেরকমই হয়েছে, একদম কাপল সেটটাই নিয়েছি। তো যা হোক, ফাইনালি আমার গিফট শপিং ডান। আর এখন আমি বাসায়ও ফিরে যাচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই উপহার কিনে মনটা খুব ভালো হয়ে গেছে যে না, ফাইনালি যেটাই কিনেছি সেটা আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি এবং 2টো বেজে গেছে এবং তাড়াতাড়ি রান্নাবান্না বসাতে হবে। তো এই যে আগে থেকে কাটাকাটি করে রেখে গিয়েছিলাম, বাসায় ঢুকে জাস্ট ফ্রেশ হয়ে কিচেনে ঢুকেছি। আর একদমই মানে সময় ওয়েস্ট করিনি, কারণ তাড়াতাড়ি লাঞ্চ বানিয়ে সবাইকে পরিবেশন করতে তো হবে। তো আজকের মেনু ছিল সবজি খিচুড়ি। তো এই যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন চাল ডাল মিশিয়ে দিলাম, তারপর ভাজাভাজি হয়ে গেলে জল দিয়ে রান্না করে ফেলবো।
তো এই যে দুপুরে রান্না খাওয়া সব শেষ, বেগুন ভাজি করেছিলাম এক প্লেট, বাট সেটা হয়ে গেছে। আর ছিল সবজি খিচুড়ি, তো এইটুকুই আর কি অবশিষ্ট আছে। তো আজকে যেহেতু আমাদের রাতে ইনভাইটেশন রয়েছে, তো এই জন্য আর কি খুব কম কোয়ান্টিটিতেই রান্না করেছিলাম, জাস্ট অল্প একটু বাঁচবে এরকমই আর কি। তো এটাই আর কি। তো এই যে এখন লাঞ্চ হয়ে গেছে, এখন বাচ্চাদের ঘুম পাড়াতে হবে। তো এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, আরাধ্য আর্যাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখন একটু রিল্যাক্স হয়েছি। তো এখন এক এক করে করে প্যাকেট থেকে গিফটগুলো বের করছি। আর আসলে আজকে আমি দাদা বৌদির জন্য যেটা কিনেছি ওটা আমার খুবই পছন্দ হয়েছে। আসলে কাউকে কোনো কিছু দিতে হলে সেই জিনিসটা যদি আপনার নিজেরও অনেক বেশি পছন্দ হয় তাহলে আপনি তাদের এটা উপহার দিয়েও কিন্তু অনেকটা বেশি শান্তি পাবেন। তো এটাই আর কি। তো আমার আসলে এই ceramics tea pot with cup and plate আর সঙ্গে দুইটা স্ন্যাক্স প্লেট, তো এটাই আর কি আমি কিনেছি। আর এখন বসে বসে সব কটা আইটেম থেকে আমি প্রাইস ট্যাগটা উঠিয়ে দিচ্ছি, কারণ আমার আসলে প্রাইস ট্যাগ অবস্থায় কাউকে গিফট দিতেও ভালো লাগে না এবং গিফট নিতেও ভালো লাগে না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এই জন্য সব প্রাইস ট্যাগগুলো আমি উঠিয়ে দিচ্ছি এক এক করে। আর আসলে গিফটগুলো আসলে দেখেও খুব ভালো লাগছে। তো এইটা আসলে এইভাবে ভেবেছি যে দাদা বৌদির স্ন্যাক্স টাইমটা যেন অনেক ভালো যায়, আর স্ন্যাক্স থাকবে সঙ্গে চা কফি যেটা তারা প্রেফার করে সেটা আর কি নেবে। তো এটাই আর কি। তো এই টিপটটা আমার ভীষণ ভালো লেগেছে, মিস্টার ঘোষেরও খুব পছন্দ হয়েছে। মিস্টার ঘোষ তো বলছে এটা নাকি আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো লাগছে। তো যা হোক, আড়ংয়ের গিফটের ভেতরে একটা বাংলা ব্যাপার আছে, ডিজাইনগুলো খুবই মানে ইউনিক থাকে আর কেন যেন একটু বাংলাকে রিপ্রেজেন্ট করে, তো এটাই আর কি। তো এই ছিল আমার গিফট শপিং। আপনাদের কার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে বেজে গেছে রাত 8:30, আর এখন মোটামুটি আমি রেডি হয়েও নিয়েছি। তো এই যে আজকে আমি আমার খুব পছন্দের একটা শাড়ি পরেছি। এই শাড়িটা মিস্টার ঘোষ আমাকে গিফট করেছিল। এটা হচ্ছে বাংলাদেশের অরিজিনাল ঢাকাই জামদানি একটা শাড়ি, যেটা ছিল হাফ সিল্ক ম্যাটেরিয়ালে, তিনটা জরির কাজ করা। আর শাড়িটা খুবই এক্সক্লুসিভ, জামদানির এক্সক্লুসিভ ভার্সন। তো যা হোক, শাড়িটা এতটাই ওয়েটলেস, এতটাই সুন্দর, মানে যারা এই ধরনের শাড়ি পরেন বা ব্যবহার করেছেন তারা একমাত্র বুঝতে পারবেন যে এই ধরনের শাড়ি জিনিসটা কি। আসলে আজকাল হাতে এতটাই কম সময় থাকে, তো হালকা পাতলাভাবে রেডি হওয়া ছাড়াও কোনো অপশান থাকে না, তো এটাই আর কি। তো যা হোক, এই ছিল আমার আজকের জামদানি শাড়ির লুক। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো এই যে আমরা একদম রেডি হয়ে নিয়েছি। মিস্টার আরাধ্য কোথায়? এই যে মাম্মা আর এই যে মাম্মার মা। হ্যাঁ, আমি আজকে এই শাড়িটা পরেছি। তো এই যে আমরা এখন রেডি হয়ে নিয়েছি। এখন বাজে রাত 9টা। 9টায় যাওয়ার কথা, বাট 9:30 বেজে গেছে, আমি লেট। তো যা হোক, এই আর কি। এই যে বাবা মাকে কি মিষ্টি লাগছে। মাম্মি উলি বাউলি তুই তাকাই।
তো এই যে আমরা উপরে চলে এসেছি, আর এই যে দেখুন লাল টুকটুকি শাড়ি পরে যিনি আছেন ইনি কিন্তু আমাদের আজকের কনে। আজকের কনে বলতে আজকে এই বৌদি ভাইয়েরই ম্যারেজ অ্যানিভার্সারি। তো যা হোক, আর এই হচ্ছে আমরা অ্যানাদার তিন বউ, এটাই আর কি। আমরা যখন বাড়িতে সবাই একসঙ্গে কমিউনিটি হলে দেখা হয় ভীষণ এনজয় করি সবাই মিলে। আর এটা হচ্ছে আজকের anniversary special cake, mister baker থেকে এসেছে। ভীষণ সুন্দর ছিল কেকটা দেখতে, আর খেতেও খুব টেস্টি ছিল। তো এটাই আর কি। তো যা হোক, অ্যানিভার্সারির জন্য সারপ্রাইজ গিফট ছিল এটা যে আমাদের বাড়ির আর দুই দাদা মিলে এটাই আর কি প্ল্যান করেছিলেন, দাদা বৌদিকে আবার সুন্দর করে শুভদৃষ্টি এবং মালা বদলের আয়োজন করেছেন ওনারা। তো এই যে দেখুন বৌদি ভাই পানপাতা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। বৌদি ভাই কিন্তু ভীষণ ইমোশনাল হয়ে গিয়েছেন, সেই সঙ্গে উনি কিন্তু খুব লজ্জাও পাচ্ছিলেন। তো সব কিছু মিলিয়ে না দেখতে এত ভালো লাগছিল এবং আমরা ভীষণ এনজয় করেছি। আর আমাদের এই দাদা বৌদি ভাই দুজন এত ভালো মানুষ, এত ভালো, কি বলবো। তো এই যে শুভদৃষ্টির পর মালা বদল শুরু হচ্ছে। তো আমরা দাদা বৌদিকে দিয়ে 7বার মালা বদল করিয়েছি, আর দাদা ভাই এখানে কিন্তু নিজেই উঁচু হয়ে যাচ্ছেন যাতে বৌদি ভাই সহজে তাকে মালা না পরাতে পারে। তো যাই হোক, ফাইনালি ডান। আর পুরো টাইমটা কিন্তু আমরা ভীষণ এনজয় করেছি। তো এই যে দাদা বৌদি মালা বদল শেষ করে এসে দুজন একসঙ্গে দাঁড়িয়েছেন, কি যে সুন্দর লাগছিল কি বলবো। তো আসলে ওনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ওনাদের পথ চলা যেন আরও আরও অনেক সুদীর্ঘ হয়। তো এটাই আর কি। আর আজকের দিনটা ছিল ওনাদের 14 ইয়ার্স অ্যানিভার্সারি। তো যা হোক, এখন কেক কাটিং হবে, তো এটাই আর কি।
তো এই যে খুব সুন্দরভাবে কেক কাটিংটা হয়ে গেল, আর আমরা এবার সবাই এসেছি দাদা বৌদির সঙ্গে ছবি তুলতে। তো এই যে দেখুন, এখানে আমরা কিন্তু এক ফ্রেমে সবাই আছি, এক বাড়িতে পুরো পরপর ফ্লোরে আমরা যারা যারা থাকি, তো সবাই একসঙ্গে আর কি দাঁড়িয়ে কিছু ফটো নিয়ে নিলাম। আর এই যে দাদা বৌদির সব রিলেটিভসরা এবং আমাদের বাসায় সব সিনিয়র আন্টিরা আছেন, সবাই একে একে এসে ওনাদের কেক খাইয়ে দিচ্ছেন এবং আমরা সবাই ছবি তুলছি। আর এই যে দেখুন, বাচ্চাদের কিন্তু আনন্দের শেষ নেই, তারা কিন্তু ভীষণ এনজয় করছে, কেক দেখে তারাও এনজয় করেছে। তো এটাই আর কি। তারপর যেটা হলো সেটা হচ্ছে কেক খাওয়া দাওয়া। তো এই যে এখন বাচ্চারা খেলা করছে আর আমরাও একটুখানি রেস্ট নিচ্ছি, আসলে এতক্ষণ ধরে অনেক মজা করেছি তো এজন্য আর কি। তো এই যে দেখুন বাচ্চারা কীরকমভাবে খেলা করছে। আর এই যে রাতের ফ্লাইট যাচ্ছে, এই ফ্লাইটকে আমরা বলি হচ্ছে মিস্টার ঘোষের ফ্লাইট। কেন বলি সে গল্প অন্য আরেকদিন বলবো। তো যা হোক, আমাদের ছাদেই আর কি খাবারের আয়োজন করা হয়েছে, এখানেই টেবিল টেবিল দিয়ে সব কিছু সেট আপ করা হয়েছে। তো মিস্টার ঘোষ অন্যান্য দাদাদের সঙ্গে খুব মন খুলে গল্প করছে, বাচ্চারা এখানে খেলা করছে। আর এই যে দেখুন আমার আরিয়া রানী, সে আবার হেঁটে বেড়াচ্ছে।
মাম্মি হাঁটি হাঁটি। হ্যাঁ।
তো এই যে রাতে ডিনার করতে সবাই বসে গেছে টেবিলে। তো এই যে দেখুন সবাই খাচ্ছে, আর আমিও প্লেট সাজিয়ে নিয়েছি, আরাধ্যকে খাওয়াচ্ছিলাম। তো এই সব খাবারগুলো ছিল বাসায় রান্না করা খুবই হেলদি লাইট ফুড ছিল, পোলাও ছিল, চিকেন রোস্ট, সঙ্গে ডিম ছিল, চিংড়ি ছিল। তো অনেক মজা করে সবাই খেয়েছে। তো এই যে আরিয়া রানীর বান্ধবী, সে আবার টাটা দেওয়া শিখেছে। আবার আরাধ্য তাকে গিয়ে ছোটো বুনু ছোটো বেবি বলে আদর করছে। তো এটাই আর কি। তো এই যে খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ। এইবার আমরা একটা মজার কাণ্ড করছি, সেটা হচ্ছে দাদা বৌদিকে ওনাদের অ্যাপার্টমেন্টের ডোরে আমরা দাঁড় করিয়ে রেখেছি। আর এই যে এখন মিষ্টি আর ফুল নিয়ে যাচ্ছি, ওনাদের বরণ করব, গেট আটকাবো, ওনারা কাটিং করবে এবং আমাদের কিছু ঘুষ ঠুস দিবেন, তারপর ওনারা ভেতরে আসতে পারবেন। তো প্ল্যানটা হচ্ছে এরকম। তো এই যে এখন দাদা বৌদিকে ফুল ছেটানো হচ্ছে। এবার ওই যে মালা ধরে দুই দাদা দাঁড়িয়ে আছে, বৌদি দাদা এটাকে কাট করবে, তারপর ভেতরে আসতে পারবে। হ্যাঁ, কিন্তু তার আগে অবশ্যই আমাদের পাওনা গন্ডা ওনাদের বুঝিয়ে দিতে হবে। তো এখানে খুব মজা হচ্ছিল, ভীষণ মজা হচ্ছিল। তো এটাই আর কি।
না, আছে আছে।
আর চাইবো তো বড় পাশে যারা ওদের কাছে আমার।
আর দেখুন বড় দাদা খুশি হয়ে আমাদের কত বড় উপঢৌকন দিয়ে দিলেন, কতগুলো টাকার নোট দিয়ে দিলেন। আমরা তো কেউ ভাবতেই পারিনি যে দাদা এত এত কিছু দিবেন। তো যা হোক, আমরা ভীষণ এনজয় করেছি ব্যাপারটা নিয়ে। আসলে এখানে টাকাটা ফ্যাক্ট ছিল না, ফ্যাক্ট ছিল আসলে আমরা খুব মজা করছি, এটাই আর কি। তো এই যে এই মালাটা ছিল, দাদা বৌদির মালা বদল হয়েছিল, এটা দিয়েই এখন ঘরে প্রবেশ হলো, আবার এটা আবার ফুলশয্যার খাটেও যাবে। তো যা হোক, মিষ্টির বদলে এখানে কেক খাওয়ানো হচ্ছে, আর আমি জলের গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছি, এরপর জল খাওয়ানো হবে। তো এটাই আর কি। তো যা হোক, দাদা বৌদির গৃহপ্রবেশ হয়ে গেল। এবার আমরা সবাই যে যার ঘরে গৃহপ্রবেশ করতে নেমে যাচ্ছি, এটাই আর কি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।